আসসালামু আলাইকুম, Razia Vlog-এর নতুন একটি ভিডিওতে আবারও সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। দেখুন সুন্দর সুন্দর বাটিকের ড্রেস চলে আসছে, একদম নিত্য নতুন কালেকশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করবেন। একদম নতুন ডিজাইনের এই বাটিক ড্রেসটা যদি নিতে চান আর আমাদের সঙ্গে থাকা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি একদম ধৈর্য সহকারে দেখতে হবে। আর এটার কালার কম্বিনেশন দেখুন এত সুন্দর, কি বলবো, একদম টিয়ে কালারের, টিয়ে আর টিয়ে কালার আর সাদা কালারের মধ্যে একটা বাটিক পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কিছুটা দেবদাস বাটিকের মতোই অনেক সুন্দর একটা ড্রেস। দেখুন এটা কিন্তু অনেক কয়টা কালার আসছে, সবগুলো একসঙ্গে তো দেখানো সম্ভব না, যে কয়টা দেখাতে পারি সে কয়টা দেখাবো। দেখুন এটা হচ্ছে টিয়ে কালারের মধ্যে, এটা হচ্ছে জামাটা আড়াই হাত বহরের আর নীল কালারের একটা সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে হাতের কাপড়টা একদম জামার সঙ্গে ম্যাচিং করা। আর ওড়নাটা দেখুন, ওড়নাটার কালার কম্বিনেশন দেখুন। আর এটা হচ্ছে আঁচলটা একদম জামার সঙ্গে ম্যাচিং করে পেয়ে যাবে। আর এটা দেখুন ওড়নার মাঝখানটায় এরকম পিরামিডের শেপের মতো করে নীল কালারের প্রিন্ট করা আছে, আর মাঝখানটায় এরকম সুন্দর একটা বরফি শেপের মতো প্রিন্ট করা আছে। দেখুন অনেক সুন্দর একটা বরফি শেপের মতো প্রিন্ট করা আছে। এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করতে হবে। আর এটা হচ্ছে নেভি ব্লু কালার আর সাদা কালারের মধ্যে প্রিন্টেড আছে জামাটা। দেখুন কত সুন্দর, মানে কালার আলাদা, প্রত্যেকটা ড্রেসে এক, শুধু কালার আলাদা। আর এগুলো কিন্তু আড়াই হাত বহরের মধ্যে পেয়ে যাবে। আর এটা দেখুন সুন্দর একটা সালোয়ার, এটা কিন্তু সালোয়ারটা একদম অন্যরকম, তাই না? যদি নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। দেখুন সুন্দর একটা সালো প্রিন্টেড সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হাতের কাপড়টা, আর ওড়নাটা দেখায় দিচ্ছি কি সুন্দর, মারাত্মক সুন্দর, মানে মারাত্মক লেভেলের সুন্দর একটা ড্রেস। আগেরটার মতো শুধু কালার আলাদা, অনেক সুন্দর। এই ড্রেসটি যদি নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। আর এর প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের ইনবক্সে নক দিতে হবে। আর এটা হচ্ছে দারচিনি কালার আর হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে একটা কালার কন্ট্রাস্টটা কিন্তু অসাধারণ, তাই না? দেখুন এটা হচ্ছে জামাটা, এগুলোর প্রত্যেকটা কিন্তু আড়াই হাত বহরের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এগুলো এখনো চেক দেওয়া হয়নি, এগুলো খোলা হচ্ছে, আনপ্যাক করা হচ্ছে মাত্র। এগুলো আস্তে আস্তে লাইভ দেখতে পারবেন, ভিডিও আসবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন হাতের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। শুধু কালার আলাদা, প্রত্যেকটা ড্রেস এক, শুধু কালার আলাদা, শুধু কালার আলাদার মধ্যে আলাদা পেয়ে যাচ্ছেন। যদি নিতে চান স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। আর যে যেখান থেকে ভিডিওটা দেখুন না কেন নিজ দায়িত্বে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।